নির্বাসনে, নির্যাতনে, কারাবাসে, আয়না করে যার জীবন গেল সতেরো বছর, তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে। এই কি রাজি দেওয়া উচিত? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেন জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার জন্য, তার সারা জীবনের সাধনা এবং সারা জীবনের একটি মোক্ষম সময় যে সময় উপস্থিত হলো, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র তাকেই সুযোগ দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার জন্য, স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য। তিনি provisional head of the state হিসেবে প্রথম যে ঘোষণা দিয়েছিলেন, পরবর্তীকালে তারপর দিন সেটা নামে বাংলাদেশের তৎকালীন যিনি জাতীয় নেতা তার নামেই ঘোষণা দিয়েছিলেন। এখানে কৃতিত্বের কোনো দাবি তিনি সারা জীবনে করেন নাই তার জীবদ্দশায়। বাংলাদেশের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, শ্রেষ্ঠ সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করে তার রক্তদানের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র আরও সমৃদ্ধ হয়, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি আরও বেশি সমৃদ্ধ হয়। এখন আমরা যে স্লোগানটা দিই সেটা জীবন দেব, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, সেটা সেদিন প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সবচাইতে সম্ভাবনাময় সংগঠনের নাম হওয়া উচিত কৃষক দল। কারণ বাংলাদেশের মানুষকে যদি মাথা পিছু আপনি গণ্য করেন, প্রায় সবাই আমরা কৃষক, প্রায় সবাই আমরা কৃষকের সন্তান। সেই কৃষক দল সংগঠিত হবে না কেন? যেহেতু সেটা কোনো কল কারখানার শ্রমিকদের মতো সংগঠিত শক্তি নয়, হয়তো সেই কারণে কৃষক দল এভাবে সংগঠিত নয়। কিন্তু আমাদের মাঠে ময়দানে গিয়ে সেই কৃষক দল করতে হবে, ইউনিয়ন পর্যায়ে গিয়ে সেই কৃষককে করতে হবে। আমি এই পাকা দালানের মধ্যে কৃষক দল করতে পারবো না। নির্বাসনে, নির্যাতনে, কারাবাসে, আয়না করে যার জীবন গেল সতেরো বছর, তাকে আজকে দেশদ্রোহী বানানো হচ্ছে। এই কি রাজি দেওয়া উচিত? এইভাবে আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা আমরা সংগ্রাম করেছি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য, বৈষম্য বিরোধী সাম্যভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য, তারা সবাই আজকে দেশ বিরোধী শক্তি হয়ে গেছি। এই হচ্ছে আমাদের বিরুদ্ধে তকমা। কারা করছে? যারা আমরা নির্বাচন চাই, যারা আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে চাই এবং গণতন্ত্রের কথা বলি, নির্বাচনের কথা বলি, গণমানুষের কথা বলি, তারা বাংলাদেশের বিরুদ্ধে হয়ে গিয়েছে কিছু কিছু কুচক্রী মহলের। কারণ তারা চায় না কোনো নির্বাচন, তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শক্তভিত্তি, তারা চায় এই দেশ সবসময় বিদেশ নির্ভর থাকুক। তারা আমাদেরকে দেশদ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানাতে তৎপর হয়ে উঠেছে। সুমনের মা মায়ের ডাক নিয়ে এখনো প্রতি বছর বিভিন্ন রকমের কর্মসূচি করে সুমনের এখনো পর্যন্ত দেখা নাই। ইলিয়াসের স্ত্রী স্ত্রী পুত্র সন্তানরা এখনো পর্যন্ত আশা করে তার বাবা একদিন জীবিত ফিরবে তাদের কাছে। আমরা বলতে বসছি অনেক রকমের অত্যাচারের কাহিনী, যারা রাস্তায় রাস্তায় ঘুরেছে গুমের শিকার সন্তানের মুক্তির জন্য, এখনো পর্যন্ত মুক্তির প্রহর গুনছে। পাঁচই আগস্ট যদি বাংলাদেশে সংগঠিত না হতো, আজও জানি না কয়জন আয়না করে পচে লাশ হয়ে যেত। সমালোচকদের সমালোচনার জবাব আমি বেশি দেব না এই জন্যে যে একটা বিখ্যাত মনীষীর কথা আছে, আমি যদি সমালোচকদের সমালোচনার জবাব দিতে থাকি আমি কাজ করব কোন সময়, আর যদি আমি কাজ করতে থাকি সমালোচকদের সমালোচনার জবাব দেব কোন সময়। সুতরাং আমার এত বেশি নষ্ট করার সময় নেই। আপনাদেরও বলবো, আপনারা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অনলাইনে আপনারা অ্যাক্টিভ হন। যদি সংস্কারের সমস্ত প্রস্তাবের মধ্যে আমরা একমত হওয়ার জন্য আপনারা কন্টিনিউয়াসলি পার্সু করতে থাকেন এবং ব্লেম দিতে থাকেন যে এখনো পর্যন্ত এ বিষয়ে ঐক্যমত হয়নি, হয়নি। আমরা লিখিতভাবে বলেছি, আমরা আলোচনা করেছি কি কি বিষয়ে আমরা কাছাকাছি এসেছি এবং কি কি বিষয়ে একমত, নীতিগতভাবে একমত, সেগুলো কম্পাইল করে আপনারা জাতির কাছে প্রকাশ করেন। আগামী দুই তারিখ আবার ডেকেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ভাবটা আমরা বুঝছি এরকম, আনুষ্ঠানিকতা আয়োজনের কোনো কমতি নেই, কিন্তু কাজের কাজের কোনো খবর নেই। আবার ডেকেছেন দুই তারিখে যে দ্বিতীয় পর্বের আলোচনার আবার শুভ উদ্বোধন হবে। কেন উদ্বোধন কয়বার করতে হয়? আমি এখানে আর একটা অনুষ্ঠানে এসেছিলাম, আমাদের একজন লেখক, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওপর একটি কিতাব লিখেছিলেন প্রামাণ্য, সেইটার চতুর্থ কি পঞ্চম এডিশনের আবার পুনরায় শুভ উদ্বোধনীতে এসেছিলাম।